আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানব ডায়াবেটিস নিয়ন্ত্রণের কিছু প্রাকৃতিক উপায় যা আপনার দৈনন্দিন জীবনে সহজেই পালন করতে পারেন ও সুস্থ থাকতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এটি আপনার বা আপনার প্রিয়জনের জীবন বদলে দিতে পারে। প্রথম দিকেই রয়েছে খাদ্যাভ্যাস পরিবর্তন। চিনি ও চিনি জাতীয় খাবার এড়িয়ে চলুন। উচ্চ ফাইবারযুক্ত খাবার খান, যেমন সবজি, শসা, করলা। দুধ, দই, ওটস, বাদাম পরিমিতভাবে গ্রহণ করুন। দিনে 3 বেলা না খেয়ে 5 থেকে 6 বেলা অল্প অল্প করে খান। নিয়মিত ব্যায়াম, প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটাহাঁটি করুন। যোগব্যায়াম ও প্রাণায়াম করুন। নিয়মিত শরীর চর্চা আপনার ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে সাহায্য করবে। প্রাকৃতিক ভেষজ, প্রাকৃতিক ভেষজগুলো আপনার ব্লাড গ্লুকোজ লেভেল কমাতে খুব দারুণভাবে কাজ করে থাকে। আপনি যদি প্রতিদিন সকালে এক গ্লাস ফ্রেশ করলার জুস খালি পেটে খেতে পারেন, তাহলে আপনার ব্লাড গ্লুকোজ লেভেল ধীরে ধীরে কমতে থাকে। এক চামচ মেথি যদি আধা গ্লাস পানিতে সারা রাত ভিজিয়ে রেখে আপনি যদি সকালে এটি খালি পেটে খান এবং অবশিষ্ট মেথিটুকু যদি চিবিয়ে খান, তাহলে আপনার ব্লাড গ্লুকোজ লেভেল ধীরে ধীরে নিয়ন্ত্রণে চলে আসবে। ব্লাড গ্লুকোজ লেভেল কমাতে আমলা ও তুলসী পাতা রস করে খেতে পারেন। এক গ্লাস কুসুম গরম পানির মধ্যে এক চামচ দারুচিনি গুঁড়া যদি মিশিয়ে সকালে খালি পেটে খান, তাহলে আপনার ব্লাড গ্লুকোজ লেভেলটা উল্লেখযোগ্য হারে কমতে থাকে। আপনার স্ট্রেস নিয়ন্ত্রণ করুন। স্ট্রেস নিয়ন্ত্রণে মেডিটেশন এবং ধ্যান করতে পারেন। ভালো ঘুম খুবই প্রয়োজন, বিশেষ করে 7 থেকে 8 ঘন্টা ঘুম খুব বেশি প্রয়োজন। পরিবার এবং বন্ধুদের সাথে খুব ভালো ভালো সময় কাটান। পর্যাপ্ত পানি পান করুন। দিনে অন্তত 2.5 থেকে 3 লিটার পানি পান করুন। এটি আপনার শরীরের টক্সিন, বিষাক্ত পদার্থ বা বর্জ্য পদার্থগুলোকে বের করতে সাহায্য করবে। নিয়মিত রক্তের গ্লুকোজ পর্যবেক্ষণ করুন, এতে খাবার ও ওষুধের প্রভাব বোঝা যাবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে স্বাস্থ্যকর জীবনযাপন করুন। অ্যালকোহল ও ধূমপান থেকে সবসময় নিজেকে বিরত রাখুন। সময় মতো ঘুম ও ঘুম থেকে ওঠা এবং সবসময় পজিটিভ মনোভাব বজায় রাখুন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সম্ভব, দরকার শুধু সচেতনতা আর নিয়মিত অভ্যাস। আপনি যদি এই টিপসগুলো নিয়মিত অনুসরণ করেন তবে ফলাফল অবশ্যই পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সাথে। আর এরকম স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন redonpharma.com। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।